আয় আল্লাহ, অনেকে অনেক পেরেশানিতে আছে, এমন পেরেশানি আছে মুখ ফুটে বলতে পারে না, কাউকে বলার ভাষা নেই। আল্লাহ, আপনি তো ওই জাত, আপনার কাছে বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, আপনাকে বলার জন্য কোনো কথার প্রয়োজন হয় না। আল্লাহ, আপনি তো মানুষের অন্তরের খবর জানেন, দিলের খবর জানেন, আলিম বিমা ফিস সুদূর। আল্লাহ, কোন পেরেশানি কারো দিলে যদি থাকে, দুনিয়াতে শুনবার কেউ নাই, বলবার কোনো জায়গা নাই, আল্লাহ, একমাত্র মালজা মানজা আপনি। আল্লাহ, আপনার কাছে সকলের পক্ষ থেকে আমরা আল্লাহ সেই পেরেশানিগুলির কথা বলতেছি। আল্লাহ, সকলের পেরেশানিকে আপনি দূর করে দেন। আল্লাহ, আমাদের বাবা মা অনেকে কবরে শুয়ে আছে, আল্লাহ, জানি না মমতাময়ী মা কেমন আছে আল্লাহ, জন্মদাতা বাবা কেমন আছে জানি না আল্লাহ। আল্লাহ, বাবা মাকে কবরের মধ্যে শান্তিতে রাখেন। আল্লাহ, অনেকে তাদের আপন কলিজার টুকরা সন্তানকে কবরে শোয়ায় আসছে। আল্লাহ, সেই সন্তান, আল্লাহ, যে সন্তান একটু ঘুমাইতে না পারলে মায়ের ঘুম হতো না, বাবার ঘুম হতো না, সেই বাবা নিজের হাতে নিজের সন্তানকে কবরে শোয়ায় আসছে। আল্লাহ, সেই বাবার সন্তানকে আল্লাহ আপনি রাহাতের সাথে রাখেন। আল্লাহ, এই ভূখণ্ডের জন্য অনেক মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক চোখের অশ্রু দিয়েছে। আল্লাহ, এই ভূখণ্ডের উপর শকুনের চোখ পড়েছে। আল্লাহ, শত্রুর হাত থেকে, চক্রান্তকারীদের হাত থেকে আল্লাহ আমাদের দেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি হেফাজত ফরমান।